6 বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে ৬০ বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে। এই ঘটনায় ভুক্তভোগী শিশুটির মা বাদী হয়ে মামলা দায়ের করেছেন। রাজধানীর মোহাম্মদপুরের আজম রোডে এ ঘটনা ঘটেছে। শিশুটিকে বৃদ্ধ প্রতিবেশী আবুল হোসেন বিভিন্ন সময় ধর্ষণ করেছে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। অন্য প্রতিবেশীরা ঘটনা টের পেয়ে পুলিশে খবর দিলে পুলিশ আবুল হোসেনকে হেফাজতে নেয়। প্রতিবেশীরা জানায়, শিশুটির বাবা দীর্ঘদিন ধরে পক্ষাঘাতগ্রস্ত হয়ে চিকিৎসাধীন। সেই সুযোগে 2 থেকে 3 মাস ধরে আবুল হোসেন এমনটি করে আসছেন বলে অভিযোগ তাদের। অভিযুক্ত আবুল হোসেন ঘটনার সত্যতা স্বীকার করেছে বলে নিশ্চিত করেছে পুলিশ।
আমাদের এলাকার ভিতরে একটা বৃদ্ধ লোক একটা 5 বছর মেয়েরে ধর্ষণ করার চেষ্টা করছে, ধর্ষণ করছেও। আমি হাতে নাতেই ধরছি, হাতে নাতে ধরার পরে আমি ওনাদেরকে ফোন দেওয়া আনাইছি।
এলাকার লোকজনরা এই ঘটনা শুনে যে ভিকটিম, যে আসামি, তাকে হইলো একটা বাসার মধ্যে আটকায় রাখছে। তো ওনারা চাইছিল যে এটা নিজেদের মধ্যে মীমাংসা করে ফেলবে। এখন মহিলার মার সাথে কথা বলতেছে যে এটা মামলা হবে।